Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতো ইসলামপ্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দীর্ঘদিন ভিডিও দিতে পারেনি বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসছি যে আপনারা শত্রুর জালে অস মানে অস্বস্তি বোধ করতেছেন, শত্রু আপনাকে দিন দিন ক্ষতি করতেছে, শত্রুর জ্বালা থেকে নিবারণের কোনো পথ খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় দৌড়দৌড়ি করছেন। আজকের এমন একটা জিনিস নিয়ে আসছি যে শত্রু পানি খাওয়ার সময় পাবে না, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তবে এই কাজটি করতে কোনো লাল কলমের দরকার নাই, কোনো জাফরান মেশকো কালির দরকার নাই, শুধুমাত্র কালো কলম লাগবে। কালো কলম দিয়ে এই কাজটি করতে হবে এবং কিসের উপরে করবেন, কিভাবে করবেন সব বিস্তারিত আজকের ভিডিওতে বলে দেব। আর যারা ব্যক্তিগত কাজ করাতে চান তারা অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডাইরেক্ট নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন। আমরা গিফট এখনও চালু রাখছি, যাদের গিফটের প্রয়োজন হবে, গিফটের প্রয়োজন না, যাদের শরীর বন্দর তাবিজ বা শত্রু দমনের যে কোনো কাজের জন্য ক্যাশ অন ডেলিভারিতে নিবে, আপনারা টাকা দিয়ে তুলে নেবেন। অনেকে এখন থেকে আমি একটা চার্জ নেব, আগে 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 হালকাটা চার্জ নেব, কারণ অনেকের পাঠাই দিলে সে আবার সেটা গ্রহণ করে না, আমার কাছে উল্টো ফেরত আসে, ফাও টাকা আমার যায়। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আমরা আজকের যে নকশা দ্বারা কাজ করব সেই নকশাটা আমাদের দেখতে হবে। তো সেই নকশাটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন এবং নকশাটা সহজ, আপনারা করতে পারবেন। তো চলুন নকশাটি দেখে আসি এবং এর নিয়ম কানুন সবকিছু শিখে নিই। তো নকশাটি দেখে নিই। সো ফ্রেন্ডস, আপনারা কিন্তু নকশাটা দেখতে পারলেন স্পষ্ট আকারে। আপনারা করবেন কি, যে কোনো আমাবস্যা, ভালো করে মনে রাখবেন, যে কোনো আমাবস্যা তিথির পরে, আমাবস্যার দুই থেকে তিন দিন পরে, তিন দিন পরে সাদা কাগজ নেবেন, একচল্লিশ টুকরো নেবেন। তো আপনি একদিনই সব লিখতে হবে এমন কথা না, আমাবস্যার তিন দিন পর থেকে আর তিন দিন সময় পাবেন, সেই তিন দিনের ভিতরে একচল্লিশটা নকশা এরকম লিখতে হবে। কালো কলম দিয়ে সাদা কাগজে জাস্ট লিখবেন, কালো কলম দিয়ে সাদা কাগজে লিখবেন, আর কিছু না। নিচে শত্রুর নাম যেখানে লেখা আছে না, সেখানে শত্রুর নাম বিন দিয়ে শত্রুর বাবার নাম। আর যদি আরবিতে কোনো কিছু লিখতে না পারেন, ডাইরেক্ট লিখে দেবেন অমুকের পুত্র অমুক ধ্বংস হয়ে যাক, বা অমুকের মেয়ে অমুক ধ্বংস হয়ে যাক, এই কথাটা লিখে দেবেন। একচল্লিশটা কাগজ আপনার লেখা হলে গুছিয়ে গেছে রাখবেন। আর এটা লেখার টাইম আছে একটা, সেই টাইমটা হচ্ছে দুপুর একটা থেকে দুইটা চার মিনিট পর্যন্ত, দুপুর একটা থেকে দুইটা চার মিনিটের মধ্যে আপনি যে কয়টা লিখতে পারেন, আজকে যে কয়টা পারেন, আবার কালকে কয়টা লিখবেন, পরশু দিন কয়টা লিখবেন, তারপর দিনও পারবেন। এভাবে লিখে আপনার চল্লিশটা একচল্লিশটা নকশা লিখে রাখবেন। আর প্রত্যেক দিন দুপুরে শত্রুর চেহারা স্মরণ করে আপনি একটি করে কাগজ পোড়াবেন। সাত দিন পোড়ালেই বুঝতে পারবেন শত্রুর অবস্থা কি হয়ে গেছে। তারপরে যদি দেখেন যে না হচ্ছে না, তাহলে আরও পোড়াইতে থাকবেন। তখন এগারোটা পোড়ানো হয়ে গেলে পরে আপনি দেখবেন যে শত্রু নাজেহাল হয়ে গেছে, সে যত বড়ই হোক। তারপরে এভাবে আপনি পোড়াতে থাকলে পর যখন দেখবেন যে শত্রুর অবস্থা খুব খারাপ, তখন পোড়ানো আপনি বন্ধ করে দিতে পারেন। ওই পর্যন্ত কষ্ট তার সীমাবদ্ধ রাখা ভালো। আর যদি আপনি একচল্লিশটা একচল্লিশ দিন পোড়াইয়ে ফেলেন, শত্রুর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই কাজটি সাবধানে করাটাই ভালো আমার মতে। সো ফ্রেন্ডস, আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা অনেক কঠিন কাজ করতে পারতেছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করাই নিতে পারেন। যাদের শরীর বন্ধের কবচ প্রয়োজন, জিনে আক্রমণ করছে সারাইতে পারেন না, ভিডিও কলে শুধু অন্তত আমার সাথে একটু কথা বলে দেখবেন, যদি জিনের ওই মুহূর্তে কিছু করতে আমি না পারি তাহলে আমার কাছ থেকে তদবির আপনাদের নিতে হবে না, গ্যারান্টি দিয়ে বলছি। তো এই সমস্ত ভিডিও পেতে আমাদের মহামায়াজাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের সাথে সবসময় থাকবেন যাতে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ফ্রেন্ডস, অনেকে মনে করেন বিদেশে বসে এই ভিডিওটা দেখে যে আমি কি বিদেশ থেকে কাজ করায় নিতে পারবো। অনেকে ইন্ডিয়া থেকে একজনে লিখছে আমি ইন্ডিয়া থেকে কাজ করাতে পারবো। অবশ্যই ইন্ডিয়া থেকে বহু লোক কাজ করাই নিছে, আপনারাও করাই নিতে পারবেন। জাস্ট আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করেন, যে উপায় হোক যোগাযোগ করলে আমি আপনার কাজটি সমস্যা সমাধান করে দিতে পারবো। আর এখন ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস হয়েছে, যার কারণে যে কোনো দেশে যে কোনো কিছু পাঠানো সম্ভব। তো ফ্রেন্ডস, আপনারা ইন্ডিয়া থেকে যারা কাজ দেখছেন তারাও যদি কাজ করাতে চান করাতে পারবেন, এজন্য কোনো সমস্যা নাই। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।